আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিনজন ব্যক্তি সফরে রওনা হয়েছিল, হঠাৎ বৃষ্টির সম্মুখীন হয়েছে। যেমন অল্প সময়ে প্রচুর বৃষ্টি হয়ে গেছে, এনারা তাড়াতাড়ি একটা গুহার মধ্যে আশ্রয় নিলেন। হঠাৎ করে দেখা গেল বিরাট এক পাথর প্লাবনে এসে বৃষ্টির পানির সাথে উপর থেকে গড়িয়ে এসে পাথরের মুখে এমনভাবে পড়ছে যে পরিপূর্ণ ওই গুহার উপর পাথরটা এমনভাবে পড়ছে ওই গুহার জন্য ঢাকনা হয়ে গেছে, এনাদের জীবন্ত কবর হয়ে গেছে। ওই সময় তো কোনো মোবাইল ফোন ছিল না যে কাউকে মোবাইল করে বলবে যে আমরা এই গর্তের মধ্যে আটকে গেছি, ওখান থেকে চিৎকার করলে যে কেউ শুনবে সেই ধরনেরও নয়। এই মুহূর্তে আল্লাহর দয়া ছাড়া উদ্ধারের কোনো ব্যবস্থা নেই। সম্পূর্ণ নৈরাশ অবস্থায় এনারা তিনজন পরামর্শ করলেন যে আমাদের তো জীবন্ত কবর হয়ে গেছে, দুনিয়ার কোনো মানুষ জানে না আমরা যে গুহার মধ্যে আটকে গেছি, এমন ভারী পাথর এসে পড়ছে যেটা আমরা তিনজনে নিঃশ্বাস নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করলেও হয়তো এক চুল পরিমাণ এটাকে সরাইতে পারবো না। তা আল্লাহর দয়া ছাড়া কোনো উপায় নেই। তবে আল্লাহর দয়ার জন্য, পাওয়ার জন্য, রহমত পাওয়ার জন্য তো আল্লাহর দরবারে ফরিয়াদ জানাতে হবে। তো ফরিয়াদ করার জন্য তো কোনো না কোনো ওসিলা লাগবে। তাই জীবনের হয়তো আমরা তিনজনের মধ্যে তিনজন কোনো না কোনো ভালো কাজ করেছি নিজের ধারণায়, যেটা আল্লাহর কাছে কবুল হয়েছে। এই ধরনের কোনো এবাদত, কোনো বন্দেগি, কোনো আমল যদি থাকে সেটাকে ওসিলা করে আল্লাহর দরবারে ফরিয়াদ জানাবো, আল্লাহ তাআলা যেন আমাদেরকে দয়া করেন। তো লম্বা হাদিস, আমি তিনজনের ঘটনা পুরোটা বর্ণনা করছি না। তখন ওখান থেকে একজন উঠে বলছিলেন, আল্লাহ আপনি জানেন যে আমার দুইজন মা বাবা বৃদ্ধ অবস্থা আমার কাছে ছিল, আমি গরিব মানুষ, পাহাড় জঙ্গলে আমার ছাগল চড়াইতে যাই, প্রতিদিন ছাগল চড়াইয়ে যখন ঘরে আসি দুধ দোহন করে প্রথমত আমার মা বাবার মুখে দুধ দিই। ওই সময় ওনাদের খাবার ছিল দুধ, খেজুর, এগুলাই, অন্য কোনো খাবার ছিল না। মা বাবাকে তৃপ্ত করে ওনারা তৃপ্তি সহকারে খাওয়ার পর এবার আমার ছেলে সন্তানকে আমি দুধ দিয়ে থাকি। একদিন ছাগলের পাতা খুঁজতে খুঁজতে অনেক দূরে চলে গেছি, আসতে খুব বিলম্ব হয়ে গেছে। আমি বাড়িতে এসে দুধ দোহন করে যখন ঘরে ঢুকছি তখন আমার মা বাবা ঘুমিয়ে পড়েছেন। মা বাবা ঘুমিয়ে পড়ছেন, এদিকে আমার ছেলে সন্তানরা খিদার যন্ত্রণায় কান্নাকাটি করছে। কিন্তু আমার মা বাবাকে দুধ না দিয়ে কিভাবে ছেলে সন্তানকে, নিজের বউ বেটিকে দুধ দেব, দুধ পান করাবো, সেই জন্য আমি দুধ পান করাইনি। এবং মা বাবা ঘুমিয়ে গেছেন, এদেরকে ঘুম থেকে জাগ্রত করলে কষ্ট হবে, ঘুমের ডিস্টার্ব হয়ে যাবে, হয়তো এটা কষ্টের কারণ হবে, সেই জন্য আমি তাদেরকে জাগ্রত করি নাই, ঘুম থেকে উঠাই নাই। সারা রাত ওই দুধ হাতে নিয়ে দাঁড়িয়ে রইলাম। এবং আমার সন্তান ছোট ছোট বাচ্চাগুলা খিদায় কান্নাকাটি করতে করতে আমার পায়ের মধ্যে সারা রাত গড়াগড়ি করতেছিল। এরপরও আমি মা বাবার আগে আমার ছেলে সন্তানের মুখে দুধ দেই নাই। সকাল যখন হয়েছে, আমার মা বাবা ঘুম থেকে উঠেছে, আমি তাদেরকে দুধ পান করানোর পরেই আল্লাহ আমার ছেলে সন্তানের মুখে দুধ দিয়েছিলাম। আল্লাহ আমার এই কাজটা যদি তোমার কাছে পছন্দ হয়ে থাকে, এই পাথরটাকে এক তৃতীয়াংশ সরিয়ে দাও। এই দোয়া করার সাথে সাথে দেখা গেল পাথরটা রিমোট দিলে যেরকম নিজে নিজে সরে, সেরকম সরে এক তৃতীয়াংশ উন্মুক্ত হয়ে গেল।
তাহলে বোঝা যায় নিজের ছেলে সন্তানের উপর, নিজের পরিবার পরিজনের উপর মা বাবাকে প্রাধান্য দেওয়া এটা আল্লাহর কাছে বড় প্রিয়, বড় পছন্দনীয় একটা ইবাদত, একটা আমল। শুধু নামাজ পড়া এটা আমল নয়, এটা আল্লাহর কাছে শুধু এটা পছন্দনীয় নয়, মা বাবার সেবা এটা অন্যতম পছন্দনীয় একটি ইবাদত। এটা এমন ইবাদত যেটার ওসিলা নিয়ে দোয়া করলে দোয়াও কবুল। এখানেও আল্লাহ তাআলা সর্বপ্রথম বলছেন তোমার দান, তোমার ব্যয়ের খাত সর্বপ্রথম তোমার মা বাবা। ফালিল ওয়ালিদাইন, তোমার মা বাবার জন্য ব্যয় করো।